আসসালাম আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো বাংলাদেশে একমাত্র IT প্রতিষ্ঠান রিকভারি আইটি দক্ষতা উন্নয়নের পাশাপাশি দিচ্ছে একটি ভালো পরিমাণ ইনকামের সুবিধা। প্রথমে আমি অনেক দ্বিধাদ্বন্দ্ব নিয়ে ভর্তি হয়েছিলাম, কিন্তু এই প্রতিষ্ঠানের প্রাণ কর্ণধার প্রিয় বাদন স্যার অত্যন্ত অমায়িক মানুষ এবং ওনার লেনদেনের মধ্যে কোনো ঝামেলা নাই। তো আমি মনে করি আপনারা যদি কেউ ভর্তি হতে চান, নিজের স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দিতে চান, তাহলে নিঃসন্দেহে রিকভারি আইটিতে ভর্তি হয়ে যেতে পারেন। নিম্নে আপনাদের ভর্তি সংক্রান্ত কিছু তথ্য দেওয়া আছে, আপনারা চাইলে দেখে শুনে যাচাই বাছাই করে তারপর ভর্তি হতে পারবেন। এখানে বর্তমান বিশ্ব তথ্য প্রযুক্তির বিশ্ব, তো আপনাকে যদি স্বপ্নকে বাস্তবে রূপদান করতে চান তাহলে তথ্য প্রযুক্তি সম্পর্কে ধারণা থাকাটা অত্যন্ত আবশ্যকীয়। আর সেইখানে রিকভারি আইটি প্রতিষ্ঠানে আমি ক্লাস করতেছি বর্তমানে। তো ওনাদের ক্লাসের সিস্টেম এবং বোঝানোর যে ধরন সেটা অত্যন্ত অত্যন্ত সুন্দর এবং খুব সহজবোধ্যভাবে দক্ষ ট্রেনার দ্বারা এখানে ট্রেন করানো হয়। সবশেষে কথা একটাই যে এখানে
চাটা গরম করে দিয়ে বানাই দিয়ে
দক্ষতা উন্নয়নের পাশাপাশি যদি মনে করেন ইনকামটা করা যায়, সেক্ষেত্রে আমার মনে হয় যে এর চেয়ে বড় সুবিধা আর কিছুই নেই।
আমি জায়গাটা সাফ করে আমি গরম করি দিয়ে গরম করে খোলা বেঁধেছে না। হ্যাঁ।
আমি গত নভেম্বরের নয় তারিখ থেকে আমি রিকভারি আইটিতে আছি। আলহামদুলিল্লাহ বর্তমানে ভিভিআইপি ফোর প্যাকেজটা লাঞ্চ হওয়ার পর পরে আমি ভিভিআইপি ফোর প্যাকেজের একটা ইয়া নিচ্ছি, মানে নিচ্ছি আর কি। তো আমার একটা ভালো পরিমাণ ইনকাম হচ্ছে, প্রতিদিন বাইশশো পঞ্চাশ টাকার মতো একটা ইয়ে আসে। তো এই অতটুকু অল্প সময়ে এত ভালো একটা সুযোগ আগে আমি কোথাও পাইনি। একজন মানুষ কাজ করে সারাদিন, তার জন্য এক হাজার টাকা ইনকাম করা কিন্তু অনেক টাফ। সেক্ষেত্রে এত ভালো একটা সুবিধা দিচ্ছে রিকভারি আইটি, অচিরেই ইতিহাস সৃষ্টি করবে। দেশের বেকার সমস্যা নিরসনে রিকভারি আইটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এবং কর্মসংস্থানে যে জায়গায় সরকার এতটা কর্মসংস্থান এই নিরসন করতে পারে না বা কর্মসংস্থান সৃষ্টিতে একটা অগ্রণী ভূমিকা পালন করছে রিকভারি আইটি.
অন্তর অন্তঃস্থল থেকে দোয়া রইল প্রিয় রিকভারি আইটি প্রতিষ্ঠানের জন্য, আশা করি বহুদূর এগিয়ে যাবে। তো সবশেষে কথা একটাই, যদি কেউ ভর্তি হতে চান দেখে শুনে, এখানে গ্রুপে অনেক রিভিউ আছে ন্যাচারালি, আপনারা দেখে শুনে বুঝে তারপরে রিকভারি আইটিতে ভর্তি হতে পারেন। আশা করি আমিও প্রতারিত হইনি, এখানে লাখ লাখ হাজার হাজার স্টুডেন্ট আছে, কেউই প্রতারিত হইনি। তো আপনারাও আশা করি ভালো কিছু করতে পারবেন। এটাই, সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।